ভারতীয় ভিসা সেন্টার থেকে আমাদেরকে পাসপোর্ট কালেকশন করার জন্য একটি টোকেন দেওয়া হয়। Ivac সেন্টার থেকে আপনাকে এস এম এস দিয়ে ভিসা কালেকশন করার জন্য বা পাসপোর্ট কালেকশন করার জন্য নির্দেশনা দেওয়া হবে। ঠিক তখনই আপনি Ivac সেন্টারে গিয়ে আপনার এই টোকেনটি তাদেরকে প্রদানপূর্বক আপনাকে তারা পাসপোর্টটি ফেরত দিবে। এক্ষেত্রে আপনি যদি টোকেন হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট কিভাবে সংগ্রহ করবেন, এই নিয়ে আমার আজকে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আজকেও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভারতে চিকিৎসার জন্য বা যে কোনো বিষয়ে ভারত ভ্রমণের ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে। আমরা বাংলাদেশ থেকে ভারত প্রবেশ করার জন্য যে যেই কারণেই যাই না কেন আমাদের ভিসা প্রয়োজন হয়। বাংলাদেশ থেকে বাঙালিরা সবচাইতে বেশি মেডিকেল ভিসায় চিকিৎসার উদ্দেশ্যে ভারতে প্রবেশ করে থাকে। এই মেডিকেল ভিসা বা যে কোনো ভিসার জন্য আমরা বাংলাদেশে অবস্থিত ভারতীয় পাঁচটি মিশনের অধীনে সমগ্র বাংলাদেশে ষোলোটি Ivac সেন্টারের মাধ্যমে আমরা ভিসা অ্যাপ্লিকেশন করে থাকি। আমরা অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন করার পর প্রয়োজনীয় ডকুমেন্টস সহ ফি প্রদানপূর্বক পাসপোর্ট সহ আমরা Ivac সেন্টারে আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে থাকি। আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করার পর ভারতীয় ভিসা সেন্টার থেকে আমাদেরকে পাসপোর্ট কালেকশন করার জন্য একটি টোকেন দেওয়া হয় এবং প্রতিটি ধাপের প্রতিটি প্রক্রিয়া শেষে আমাদের মোবাইলে একটি করে এস এম এস প্রেরণ করে থাকে। ভিসা অ্যাপ্লিকেশন জমা করার পর Ivac সেন্টার থেকে আমাদেরকে যেই টোকেনটি দেওয়া হয়, এই টোকেনটির উপরে বিজিডি দিয়ে আপনার একটি কোড নাম্বার দেওয়া থাকে। এই কোড নাম্বারটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন সিরিয়াল বা আপনার আইডেন্টি নাম্বার। পরবর্তীতে সকল প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর Ivac সেন্টার থেকে আপনাকে এস এম এস দিয়ে ভিসা কালেকশন করার জন্য বা পাসপোর্ট কালেকশন করার জন্য নির্দেশনা দেওয়া হবে। ঠিক তখনই আপনি Ivac সেন্টারে গিয়ে আপনার এই টোকেনটি তাদেরকে প্রদানপূর্বক আপনাকে তারা পাসপোর্টটি ফেরত দিবে। এক্ষেত্রে আপনি যদি টোকেন হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট কিভাবে সংগ্রহ করবেন, এই নিয়ে আমার আজকে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, ভারতীয় ভিসা সেন্টার থেকে যখন আপনাকে টোকেনটি দেওয়া হবে তখন সাবধানতা অবলম্বন করে এই টোকেনটি হেফাজত করবেন। এই টোকেনটি যথাযথ যত্ন সহকারে নিজ দায়িত্বে সংরক্ষণ করবেন, কারণ এই টোকেনের মাধ্যমেই আপনাকে পরবর্তীতে আপনার পাসপোর্ট ফেরত আনতে হবে। এক্ষেত্রে যদি আপনার এই টোকেনটি কোনোভাবে মিসিং হয়, নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম নিকটস্থ থানায় জিডি বা জেনারেল ডায়েরি করবেন। জিডি করার জন্য অনলাইনে আপনি G D application form fill up করবেন। এক্ষেত্রে G D dot police dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে সেখানে আপনি এই আপনার মিসিং ডায়েরি বা জিডির অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করবেন। এই অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করার পর আপনি হার্ড কপিটি নিয়ে থানায় প্রবেশ করবেন। থানায় জিডি বা জেনারেল ডায়েরি করার পর সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার সিলসহ স্বাক্ষর সম্মিলিত এই জিডি কপিটি নিয়ে আইভ্যাক সেন্টারে আপনি ইন্ডিয়ান হাই কমিশনার বরাবর টোকেন হারানোর বিষয়ে অবহিত করে আপনার পাসপোর্টটি ফেরত চেয়ে আবেদন করবেন। আবেদন করার সময় আপনার জিডি কপিটির একটি ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিবেন এবং সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার মোবাইল নাম্বারটিও সংগ্রহ করে আবেদনপত্রে উল্লেখ করে দেবেন। আবেদনপত্রে যেই টোকেনটি হারানো গিয়েছে সেই টোকেন নাম্বারটিও উল্লেখ করে দিতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার মোবাইলে প্রেরিত এস এম এস থেকে এই টোকেন নাম্বারটি সংগ্রহ করতে পারবেন। এই জিডি কপি সহ অ্যাপ্লিকেশন করার মাধ্যমে আপনি টোকেন ছাড়াই ভারতীয় ভিসা সেন্টার থেকে আপনার পাসপোর্টটি ফেরত বা সংগ্রহ করতে পারবেন। টোকেন হারানোর এই ঝুঁকি ঝামেলা এড়াতে ভারতীয় ভিসা সেন্টার থেকে আপনাকে টোকেন দেওয়ার পর আপনি এই টোকেনটি আপনার স্মার্টফোনে সুন্দর করে একটি ছবি তুলে রাখতে পারেন এবং ওই ছবি আপনার নিকটাত্মীয় বা আপনার বিশ্বস্ত কাউকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্য কোনো মাধ্যমে প্রেরণ করে সংরক্ষণ করে রাখতে পারেন। তাছাড়া ফটোকপি করেও সাথে রাখতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।